হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদের গুণমহিমা। একসময় একজন ব্যক্তি এসে প্রশ্ন করে আমাদের Iskcon একজন ভক্তকে, আচ্ছা বলতে পারবেন এই বিশ্বের ভিতরে সবচেয়ে ধনী ব্যক্তি কে? তখন ওই লোকটার প্রশ্ন চিন্তা করে আমাদের Iskcon ভক্তটা বললেন, হ্যাঁ হ্যাঁ আমার মনে পড়ছে সবচেয়ে ধনী ব্যক্তিকে। বলে শ্রীল প্রভুপাদ। বলে কী করে শ্রীল প্রভুপাদের ধনী ব্যক্তি, আপনি তা কী প্রমাণ দেবেন? বলে দেখুন, যার সাতশোর উপরে গৃহ আছে, শুধু তাই না, এক একটা বাড়িতে বিনা পয়সায় শত শত উচ্চশিক্ষিত মহাভাবাপন্ন ব্যক্তিরা সেবা করে থাকে, পয়সা নেয় না, তারা বিনা পয়সার চাকর। শুধু তাই না, হাজার হাজার বিঘা জমি আছে, এক একটা মন্দিরে গেস্ট হাউস কত আছে, রেস্টুরেন্ট আছে, স্কুল আছে, ছাপাখানা আছে, বড় বড় পার্ক আছে, বড় বড় কারখানা আছে, কৃষি খামার আছে, বড় বড় গোশালা আছে, এত বড় বড় রান্নাঘর যে হাজার হাজার লোকের সেখানে রান্না হয়, লক্ষ লক্ষ লোক বিনা পয়সায় খায়। রেস্টুরেন্ট তখন ছিল প্রায় একশো দশটার মতন। এবং বিশেষ করে প্রত্যেক দিন আমাদের আজ পর্যন্ত তিনশো কোটি প্লেট আমরা প্রসাদ ডিস্ট্রিবিউশন করেছি। পঁয়ষট্টিটা আমাদের কৃষি খামার আছে, চুয়ান্নটা প্রাথমিক বিদ্যালয় স্কুল কলেজ আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে। ছয় হাজার বৈষ্ণবীয় উৎসব আমরা প্রত্যেক বছর ছয় হাজার, প্রত্যেকটা সারা বছরে প্রত্যেকটা মন্দির মন্দির মিলে আমরা ছয় হাজার বৈষ্ণব উৎসব পালন করি। আমাদের পদযাত্রা আছে যা দুই লক্ষ দশ হাজার কিলোমিটার তারা পদযাত্রায় একশো দশটা দেশে হয়ে থাকে। এবং বাহান্ন হাজার গ্রাম আমরা প্রদর্শন করেছি। এক হাজার সংকীর্তন দল রাস্তায় কীর্তন করে প্রতি বছর। পঁচাশিটা ভাষায় আমাদের গ্রন্থ আছে। আজ পর্যন্ত একান্ন কোটি ষাট লক্ষ গ্রন্থ আমরা বিতরণ করেছি। তিন হাজার ভক্ত নিয়ে আমরা দু হাজার তিন হাজার ভক্ত আমাদের তিরিশ হাজার ভক্ত আছে, দু হাজার উপরে ভক্তিবৃক্ষ আছে, তেতাল্লিশ হাজার এইটটি থ্রি প্রায় এক এইটটি থ্রি না, আমাদের প্রায় এখন কয়েক লক্ষ দীক্ষিত ভক্ত আছে। এবং বিশেষ করে একান্ন বছর সাতশো শত মন্দির, এবং প্রত্যেক বছর আমাদের মন্দিরে কয়েক কোটি লোক দর্শন করার জন্য যায় প্রভুপাদের গৃহে। তো বিশেষ করে যদি বিচার করা হয় তাহলে ইনার থেকে ধনী ব্যক্তি আর কেউ হতে পারে? Iskcon রূপী তার গৃহে দুশো দু হাজার ভক্তিবৃক্ষের তিরিশ হাজার লোক, তিরাশি হাজার দীক্ষিত ভক্ত প্রতিদিন প্রভুপাদকে মালা পরায়, তার গুণগান করে, তাকে দণ্ডবত প্রণাম করে, তাকে আরতি করে, এবং হাজার হাজার ভক্ত, লক্ষ লক্ষ ভক্ত দর্শন করতে আসে। এবং তার লক্ষ লক্ষ গ্রন্থ বিশ্বের ভিতরে শ্রেষ্ঠ স্থান অধিকার করেছে Iskcon এর ভগবদ গীতা। আজ পর্যন্ত এর থেকে বেশি গ্রন্থ কেউ বিকৃত করতে পারেনি। তো চিন্তা করুন, ইনার থেকে ধনী ব্যক্তি আমাকে একজনকে দেখাতে পারেন যার এত কিছু ঐশ্বর্য আছে? সুতরাং পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ ব্যক্তি যদি কেউ হতে থাকে তাহলে শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ।